মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বক্তব্যে, আজকে বক্তব্যে কী কী বলেছেন সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে তিনি তার বক্তব্যে বলেছেন যে যে মারামারি কাটাকাটি হচ্ছে, এটা এখানে তৃতীয় পক্ষে ঢুকে গেছে। এখানে হয়তো বা তিনি সন্দেহ করেন শিবির, জামায়াত বা বিএনপির দল এগুলোর সাথে মিশে গেছে, কিন্তু জানি না সেটা আমি যে। তো তিনি বক্তব্য বলেন যে আমি তো দেশের জন্য অনেক কিছু করেছি, আমি দেশে কি না করেছি। তো বারবার অন্য পক্ষ বিপক্ষ মানুষ আমাকে মারার চেষ্টা করছে, বারবার বারবার মারার চেষ্টা করছে। তিনি অনেক কাঁদলেন এবং বললেন যে রাখে আল্লাহ মারে কে, আল্লাহ আমি হয়তো ভালো কাজ করেছি, কিছু হয়তো ভালো কাজ করেছি, সেজন্য আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে শত্রুদের থেকে। বারবার শত্রুরা আমাকে হত্যা করার জন্য আমাকে চক্রান্ত করেছে, কিন্তু পারে নাই, আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রেখেছে। মানে তিনি বক্তব্য অনেক কিছু বলেন। আর কোটা আন্দোলন নিয়ে বলেন যে আমি যে কোটা আন্দোলন বাতিল করেছি এটা আমি দেখতে চেয়েছি এটা কি হয়। তো পরে তিনি আদালত পরে বলছে তিনি এটা আদালতের ব্যাপারে, এটা আদালতে ছেড়ে দিছি, তাদেরকে বলেছি যে এক মাস, তাই এক মাস মানে এটা একটু ই করতে, মানে মিছিল বন্ধ করে রাখতে, পরে এটা আর কি ফাইনাল ডিসিশন দেখা যাবে। কিন্তু এদিকে ছাত্ররা আন্দোলন বন্ধ না করায় তিনি ছাত্রলীগ আবার এর মধ্যে ঢুকিয়ে দিয়েছে, মানে তাদেরকে আন্দোলন বন্ধ করার জন্য। কিন্তু ছাত্রলীগ তো আবার ছাত্রদের মারধর করছে। আর এই তিনি বলেন যে যে শিশুটি মারা গেছে হেলিকপ্টারে, মানে একটা শিশুরে যে জানালাতে গুলি করে মারা হয়েছে, একটা ছোট বাচ্চা, তো ওটা তিনি বলেন যে ওটা তৃতীয় পক্ষ করছে, মানে হয়তো বা অন্য কেউ গুলি করছে, মানে এটা তিনি তার আওয়ামী লীগের কেউ দায়ী না বা পুলিশরাও করে না এটা। কিন্তু তবে মাননীয় প্রধানমন্ত্রীকে আমি বলতেছি যে আবু সাইদ যে মারা গেছে, শহীদ আবু সাইদ, সে তো তাকে তো পুলিশই গুলি করছে, এটা সরাসরি সাংবাদিকরা তো ভিডিও করে রাখছি যে পুলিশ গুলি করছে, এটা তো আপনাদের আইনের লোক, আর আপনি তো মিছিলে গুলি করতে না করছেন, তারপর তারা কেন গুলি করলো, তারা গুলি করলো কেন? আর মিছিলে গুলি করার তো কোনো আদালত বা কোনো জায়গায় তা অনুমতি দেয় নাই, তাহলে তিনি মরল কেন? তার তো বিচার হয় না। তো আপনার সম্পদ জ্বালিয়ে দিছে রেল স্টেশনের ওখানে, তো ওই সম্পদটা যেই হোক, যে কে জ্বালিয়ে দিছে এটা তদন্ত করলে বের হয়ে আসবে, একদিন একদিন ঠিকই বের হয়ে আসবে। তারপরও তো আপনারা অনেক অনেক মানুষ গ্রেপ্তার করেছেন এবং তাদের রিমান্ডে দিতেছেন না, মানে তাদের থেকে খবর বের করার জন্য। কিন্তু এটা কে করছে, এটা আসলে রাতের অন্ধকারে করছে, এটা তো কোনো ভিডিও নাই বা কোনো প্রমাণ নাই এটার। কিন্তু এই ছাত্রদের যে নিরীহ ছাত্র, তাদের তো কোনো অপরাধ নাই, তারা তো আর এর কিছুই জানে না। কিন্তু আবু সাইদ যে মারা গেল, তার তো কোনো বিচার হয় না, ওই পুলিশের তো কোনো বিচার হইল না। ওই পুলিশকে কেন গ্রেপ্তার করা হয় না বা তার কেন বিচার হয় না? এটাই জনগণের সবাই চায় যে যারা মারা গেছে তাদের হত্যার বিচার, সব কিছুরই বিচার করতে হবে। সম্পদ যারা ধ্বংস করছে দেশের, ওইটার বিচার করতে হবে, মানে সব কিছু তদন্ত করতে হবে। শুধু যে সম্পদ নষ্ট করছে ওটার বিচার হবে সেটা না। সম্পদ গেলে সম্পদ আসে, একদিন হয়তো বা ওটা করা যাবে ঠিকই। আর মানুষ মারা গেলে তো সে ফিরে আসে না, যে মারা গেছে সে তার কোনো দিন ফিরে আসবে না। তো এখন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তো আবেদন যে একটা কিছু সমাধান করেন, এভাবে তো আর চলতে পারে না। যতদিন মিছিল হবে, যত আন্দোলন হবে, তত হয়তো বা পক্ষ বিপক্ষে আবার সেই মারামারি মানে গণ্ডগোল হবে। তো মাননীয় প্রধানমন্ত্রী এটা পারে সব ঠিকঠাক করতে। তো আপনি ঘোষণা দিয়ে দেন, ঠিক আছে আপনাদের সব দাবি মেনে নিলাম। তো এটা আদালতের উপর ছেড়ে দেওয়া উচিত, কারণ আইন অনুযায়ী আইন যেটা বলবে সেটাই করা উচিত আমি মনে করি। আমি মনে করি এটাই। তো আরও শেখ হাসিনা আরও বক্তব্য বলেন যে তিনি তার বাবা যে যা যা করে গেছে তার চেয়ে দ্বিগুণ আমি করছি। নারীদের ক্ষেত্রে সবচেয়ে আমি বেশি সব কিছুর সুবিধা বেশি দিয়েছি, নারীদের চাকরির ক্ষেত্রে, সুবিধার ক্ষেত্রে, মানে সব কিছুরই ক্ষেত্রে। এটা ঠিক আছে, প্রধানমন্ত্রী এটা ঠিক মানে একটা নারীদের সুবিধা বেশি দিয়েছে চাকরি বাকরির ক্ষেত্রে বা অন্য অন্য, যেমন নারী নির্যাতনের কেস মামলায় কঠোর শাস্তি দেওয়া হয় যদি নারী নির্যাতন করা হয়, আর পুরুষ নির্যাতনে কোনো মামলা হয় না, পুরুষের বঞ্চিত। তবে পুরুষের, কারণ পুরুষের মামলা দেয় না এই কারণে যে কারণ পুরুষরা তো অত বেশি নির্যাতিত হয় না, বেশিরভাগই নারীরাই নির্যাতিত হয়। আর পুরুষরা তো মনে করেন কিছু একটা করতে পারে, আর নারীরা নির্যাতিত হলে কিছু করা যায় না। ধরেন একটা নারী যদি তার স্বামীর বাড়ি থেকে বা ডিভোর্স হয়ে আসে বা তার মানে সে বিয়ের পর তার জীবনটা চালাইতে অনেক কষ্ট, তখন সে যদি শিক্ষিত হয়, এটা ভালো চাকরি বাকরি করার ওটা সুবিধা দিয়েছে সরকার। তো একজন আর পুরুষরা তো অনেকটি বিয়ে করলেও তাদের কোনো সমস্যা নেই, তারা বিয়ে করলেও আবার ফিরে বিয়ে করতে পারে বা অবিবাহিত একটা মেয়েও বিয়ে করতে পারে, কিন্তু নারীরা তো ওটা পারে না, ঠিক না? নারীরা সব নারী তো বিয়ে হইলে ওই বিয়ে আলা মানে নারী অনেকে মেয়ে বিয়ে করতে চায় না, মানে নানান কাহিনী দেখায়, অথবা টাকা পয়সা চায়, যৌতুক চায়, এরকম আছে সব জায়গায় এখন বর্তমানে। মানুষ বলে যৌতুক নেয় না নেয় না, কিন্তু ঠিকই কীভাবে নিতেছে এটা কেউ বুঝতেওছে না। তারপরে তো যাই হোক, আর এদিকে ব্যারিস্টার সুমনও বলেছেন তিনি একজন মানবতার ফেরিওয়ালা। তো সবাই অনলাইনে সবাই বলতেছে যে মানবতা ফেরিওয়ালা সুমন কই সুমন, সে তো এখন এগিয়ে আসে না ছাত্রদের পাশে। তখন এক বক্তব্য বলেন ব্যারিস্টার সুমন, সিলেটের যে ব্যারিস্টার সুমন, তিনি বলেন যে আমি এগিয়ে এসে আমি কী করবো, আমি তো চাই এটা সুষ্ঠু বিচার হোক। তো সে বলছে আর কি যে দোনো পক্ষ আওয়ামী লীগ যে বিএনপি যাই হোক, এটা আদালতের উপরে ছেড়ে দেন, আদালত এক মাসে টাইম দেন, আপনারা এক মাসের টাইম নেন, মিছিল মিটিং এসব বন্ধ করেন, এক মাসে টাইম নেন, কারণ আদালত যেটা রায় দিব যেটা বলবো সেটাই। তারপরে যদি আপনাদের সেটা মেনে না হয় তখন মিছিল বা মিটিং করতে পারেন, মানে তখন আর কি তারা অন্য কিছু ব্যবস্থা নিতে পারে, সেটাই আর কি তিনি বললেন। এখন জানি না, তবে দিন দিন যেটা হইতাছে মানে প্রধানমন্ত্রী উচিত ছিল প্রথমে আর কি বলছে ঠিক আছে তা আপনাদের এটা আমি মেনে নিব, কারণ যেহেতু মনে করেন এটা ছোট থেকে আস্তে আস্তে সব কিছু বড় হয়ে যায়, একটা ঝামেলা ধরেন অল্প একটা মারামারি হলেও আবার ওখান থেকে মনে করেন অনেক বড় হয়ে যায়, এটাই স্বাভাবিক সব জায়গায়। কিছু একটা ঘটনা ঘটলে সেটা মনে করেন মানুষ ওটা স্থগিত রাখে না, মানে ওটা শেষ করে না, মনে করেন আস্তে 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 সেটা বড় করে। তেমনি একটা মিছিল প্রথম ছোট ছিল, তখন যদি আর কি ভুল হয়ে গেছে প্রধানমন্ত্রী তখন না করে, যদি না তখনই যদি না না করতো তাহলে আর এমন হইতো, তখন একটা আশ্বাস দিত ছাত্রদের, একটা কিছু বলতো, সে সরাসরি না করছে, সেজন্যই আর আজকে এই অবস্থা। তো এখন জানি না, তো সবাই ভালো থাকবেন।